ও গোবিন্দপুরের মুসলমান, তাহলে ভূমিকম্প হয় মানুষের গুনাহের কারণে। বলে কিভাবে? আল্লাহ তাআলা বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যে সমস্ত বিপর্যয় দেখতে পাও, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যেই বিপর্যয় দেখতে পাও, সব বিপর্যয় তোমাদের বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের সকল মানুষের হাতের কর্মের কারণে, হাতের কুকর্মের কারণে, তোমাদের নিজ কুকর্মের কারণে তোমরা এই সমস্ত জলে এবং স্থলে বিপর্যয় দেখতে পাও। ছাত্র যখন অন্যায় করে, ছাত্রকে ওস্তাদ সতর্ক করে কি করে না? একদিন, দুই দিন, তিন দিন, সাত সবক আমুক্তা যখন না শুনাইতে পারে, তখন তারে সতর্ক করে। যদি বারবার সতর্কে সে যদি কি না হয়, সতর্ক না হয়, তাহলে তাকে এমনও করে যে তোমাকে টিসি দিয়ে মাদ্রাসা থেকে বিদায় দিয়ে দিব, তোমাকে মাদ্রাসা থেকে বহিষ্কৃত করে দিব, তোমাকে এই মাদ্রাসা থেকে নাম কেটে দিব। এমন সতর্ক করে কি করে না? যখন কোনো সন্তান মার সাথে বেয়াদবি করে, বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে খারাপ আচরণ করে, তখন মা বাবা বিরক্ত হইয়া এক পর্যায়ে ওই সন্তানকে ত্যাজ্য পুত্র করতে বাধ্য হয়। বলে, তুমি যদি আর যদি আমার সাথে নাফরমানি করো, তাহলে আমি তোমাকে আমার সমস্ত সম্পদ থেকে তোমাকে ত্যাজ্য পুত্র করতে বাধ্য হয়ে যাব। কথা বলেন ঠিক কি না? হুমকি দেয় কি দেয় না? আবার মালিক তার কর্মচারীকে হুমকি দেয়, সতর্ক করে, রেড সিগন্যাল দেয়, বলে, তুমি আজকে কর্মস্থলে অনুপস্থিত ছিলা, একদিন, দুই দিন, তিন দিন তুমি যদি কাজে অনুপস্থিত থাকো, চতুর্থ দিনের দিকে তোমার আর সামনের মাস থেকে আসা লাগবে না, তোমার এই জায়গায় চাকরি করা লাগবে না, তোমার চাকরি ক্যান্সেল করে দিব। এইভাবে মানুষ সতর্ক করে কি করে না? আচ্ছা বলেন তো, যেই সন্তানকে তার বাবা মা সতর্ক করলো, যেই ছাত্রকে উস্তাদ এবং শিক্ষক সতর্ক করলো, যেই কর্মচারীকে মালিক সতর্ক করলো, আচ্ছা বলেন তো, মালিক কি ইচ্ছা করে সতর্ক করলো, নাকি তার হাতের কামাইয়ের কারণে, তার গাফলতির কারণে, সে তার অনুপস্থিত হওয়ার কারণে, সে অন্যায় করার কারণে মালিক তাকে সতর্ক করেছে? বোঝা গেল আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করে দুনিয়ার ভিতরে যে বিপর্যয় দিয়ে থাকে, এটা মানুষের হাতের কামাই, মানুষ অন্যায় করার কারণে আল্লাহ তাআলা মানুষকে বারবার সতর্ক করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সতর্ক করে তারপরও তারা সতর্ক হচ্ছে না। ভূমিকম্প হওয়ার কয়েকটা লক্ষণ আছে।